গাইস, অবশেষে শরবত বিতরণ করতে গিয়ে পেয়ে গেলাম সেই পাগলিকে, যে কিনা ডায়লগ বলেছে, আমরা সবাই মানুষ না, সব কি?
জানোয়ার।
ওরে বাবা, আমরা সবাই কি? মানে শোনো, এতদিন কই আছিলা? কই আছিলা? আরে দিতাছি, খাইলো, পানি খাও, খাও, খাও।
ছেলে অ্যাক্সিডেন্ট হয়ে মারা যাওয়ার পর সেই শোক সহ্য করতে না পেরে মা রাস্তা রাস্তায় পাগল হয়ে ঘুরছে। পাইনি এখনো তার সঠিক ঠিকানা, কোথায় তার বাড়ি, কোথায় থাকে। কিন্তু কমেন্টে কয়েকজন ভাই বলেছে যে ছেলে মারা যাওয়ার পরপরই সে গাড়িতে থাকে, রাস্তায় থাকে, ওখানে থাকে। সত্যি বলতে কি, মায়ের মতো দরদি এই পৃথিবীতে আর কেউ নেই।
চিন্তা করছেন, আমরা সবাই গরমে সহ্য করতে পারছি না, আর এই পাগলি মাটি গরমে কি করতেছে, মানে এই শরবত, নিজের শরবত নিজে পানিতে ঢালতেছে। এখন এরকম সিচুয়েশন, কোনো জুতা নাই, কিচ্ছু নাই যে পরার জন্য। এই গরমে কেমনে থাকো? জুতা পরে বের হবে না? জুতা কো? এলে এটা মুখ ধো, শরবত দিয়ে মুখ ধো। হ্যালো। হ্যাঁ। ওই, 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 আর না, আর না, আর না, আর না, আয় হায় রে। মনে আছে কম্বল দিছিলা, ব্যাসলাইট দিছিলা, তোমার ব্যাসলাইট অনও আছে। হ্যাঁ। জেলখানা আছিলা?
জলদি চলো, জলদি ওই জায়গায় চলো।
ওই জায়গায় যামু কে?
ও, ওই জায়গায়, ওই না, ও আমার মা আছে।
মা আছে?
ও, সবাই আছে, ও।
অনেক কিছু খাইবা?
আমার টাকা দে।
কয়টা দিমু?
আমার টাকা দরকার। অত টাকা দরকার।
কত্তাডি?
অত টাকা দরকার।
আরে, শরবত।
বেশি না।
আরে বিয়া করবা?
1200 টাকা।
আরে বিয়া
না, আমি আর ভাই।
1200 টাকা।
আমি তোমার ভাই না?
না, তুই বাবা।
আচ্ছা, আমি তোমার বাবা না?
ও, 1200 টাকা দে।
এই, 1200 দে।
1200 দিতাম।
আমার মা কইছিল, তোর যে টিকটক করছে, ওরা তোর টাকা দিছে। আমি কই, এই টাকা দে, তো তোরে দিলাম।
আচ্ছা।
তুই নাতি পুতি পেলি কই?
সব মানুষ না?
আমি গান গামু।
গান গাও তাহলে দিমু। হ্যাঁ, দিমু। কও, গান গাও।
জীবন দিয়ে যারে আমি বেসেছিলাম ভালো, আমি জীবন দিয়ে যারে আমি বেসেছিলাম ভালো, সে আমার আঘাত দিল, সে আমার আঘাত দিল, বলো কেমন করে?
অনেক সুন্দর।
একদিন যদি পাই গো তারে, মারমু কিন্তু ধরে।
আমার মাইরো না, আমি না অসহায়।
একদিন যদি পাই গো তারে, মারমু আমি ধরে।